শ্রেণীর নারী পুরুষ এমন আছে তারা জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না।
শ্রেণীর নারী পুরুষ এমন আছে জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না।
এরা যতই ইবাদত বন্দেগী করুক না কেন জাহান্নামেই যাবে।
এরা যতই ইবাদত করুক না কেন জাহান্নামেই যাবে।
এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নম্বর পারা সূরা মুদ্দাসসিরের মধ্যে ঘোষণা করেছেন, এই চার শ্রেণীর নারী পুরুষ অবশ্যই জাহান্নামে যাবে।
এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নম্বর পারা সূরা মুদ্দাসসিরের মধ্যে ঘোষণা করেছেন, চার শ্রেণীর নারী পুরুষ অবশ্যই জাহান্নামে যাবে।
এই জন্যই ইবাদত বন্দেগী করতে হবে আল্লাহর হুকুম মোতাবেক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক।
এই জন্যই ইবাদত বন্দেগী করতে হবে আল্লাহর হুকুম মোতাবেক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক।
তাহলেই আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, জান্নাতে যাওয়া যাবে।
তাহলেই আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, জান্নাতে যাওয়া যাবে।
কারণ অনেক নামাজি জাহান্নামে যাবে, অনেক দানবীর জাহান্নামে যাবে, অনেক হাজি জাহান্নামে যাবে, অনেক আলেম ওলামা জাহান্নামে যাবে।
কারণ অনেক নামাজি জাহান্নামে যাবে, অনেক দানবীর জাহান্নামে যাবে, অনেক হাজি জাহান্নামে যাবে, অনেক আলেম ওলামা জাহান্নামে যাবে।
এর একটাই কারণ, তারা আল্লাহর হুকুম মোতাবেক আমল করে নাই।
এর একটাই কারণ, তারা আল্লাহর হুকুম মোতাবেক আমল করে না।
সূরা মুদ্দাসসিরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পরে আলাপ আলোচনা করবেন, আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে।
সূরা মুদ্দাসসিরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পরে আলাপ আলোচনা করবেন আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে।
জান্নাতীরা জান্নাতের মধ্যে আলাপ আলোচনা করবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে।
জান্নাতীরা জান্নাতের মধ্যে আলাপ আলোচনা করবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে।
জাহান্নামীদেরকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা কেন জাহান্নামের মধ্যে আসলা, কি কারণে জাহান্নামের মধ্যে আসলা?
জাহান্নামীদেরকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা কেন জাহান্নামের মধ্যে আসলা, কি কারণে জাহান্নামের মধ্যে আসলা?
কারণ অনেক পরিচিত মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যাবে।
কারণ অনেক সাক্ষাৎ হয়ে যাবে।
কিরে, একসাথেই তো আমরা খেলাধুলা করতাম, বাজার সদাই করেছি, চলাফেরা করেছি, জাহান্নামে কেন এলি?
একসাথে আমরা খেলাধুলা করতাম, বাজার সদাই করেছি, চলাফেরা করেছি, জাহান্নামে কেন এলি?
তখন জাহান্নামীরা এক নম্বরে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বরে আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, আল্লাহর হুকুম মানতাম না।
জাহান্নামীরা এক নম্বরে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বরে আমরা নামাজ আদায় করতাম না, আল্লাহর হুকুম মানতাম না।
কারণ নামাজ এমন একটা ইবাদত।
কারণ নামাজ একটা ইবাদত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
নামাজের হিসাব ছাড়া কেউ এক কদমও নড়তে পারবে না।
নামাজের হিসাব ছাড়া কেউ এক কদমও নড়তে পারবে না।
এই জন্য আপনি দান করেন, আপনি যাকাত দেন, আপনি হজ করেন, আপনি দানবীর, আপনি হাজি, কিন্তু আপনি ঠিকমতো নামাজ আদায় করেন না, আপনি জাহান্নামে যাবেন।
এই জন্য আপনি দান করেন, আপনি যাকাত দেন, আপনি হজ করেন, দানবীর, আপনি হাজি, কিন্তু আপনি ঠিক মতো নামাজ আদায় করেন না, আপনি জাহান্নামে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না।
দুই নম্বরে বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না।
দুই নম্বরে বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না।
অনেক এতিম মিসকিন আমাদের দরবারে আসে, আমাদের ঘরে আসে, আমরা এদেরকে একটা টাকাও দেই না।
অনেক এতিম মিসকিন দরবারে আসে, আমাদের ঘরে আসে, আমরা এদেরকে একটা টাকাও দেই না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ উম্মতেরা, যখন কোনো এতিম, যখন কোনো গরিব মিসকিন তোমাদের দরওয়াজায় আসবে, তোমরা যা পারো তাদেরকে তা দিয়া দিবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো এতিম, যখন কোনো গরিব মিসকিন দরওয়াজায় আসবে, তোমরা যা পারো তা দিয়া দিবা, যদি তোমাদের কাছে নাও থাকে মাথার দিবা, বাবা আজকে আমাদের কিছু নাই, এই যে মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিলা, যতগুলো পশম তোমার তালুতে লেগেছে, হাতের তালুতে, ততটা নাকি আল্লাহ তোমার আমলনামায়
যদি তোমাদের কাছে কিছু নাও থাকে, মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিবা, বাবা আজকে আমাদের ঘরে কিছু নাই। এই যে মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিলা, যতগুলো পশম তোমার তালুতে লেগেছে, হাতের তালুতে, ততটা নাকি আল্লাহ তোমার আমল নামায় দিয়া দিবে।
আরে বন্ধু বান্ধবদেরকে নিয়ে পোড়া মুরগি খাইতে পারো, বন্ধু বান্ধবদেরকে নিয়ে দামি দামি খাবার খাইতে পারো, কোনো সমস্যা নাই।
আরে বন্ধু বান্ধবদের মুরগি খাইতে পারো, বন্ধু বান্ধবদের দামি দামি খাবার খাইতে পারো, কোনো সমস্যা নেই।
আর হাজার হাজার টাকা নষ্ট করতে পারো, আর 10টা টাকা এতিম মিসকিনকে দিতে পারো না, তোমার মতো হতভাগা আর কে আছে?
আর হাজার হাজার টাকা নষ্ট করতে পারো, আর 10টা টাকা দিতে পারো না, তোমার মতো হতভাগা কে আছে?
ওই দিন আফসোস করে তারাই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজ আদায় করতাম না।
ওই দিন আফসোস করে তারাই বলবে, তারা বলবে আমরা নামাজ আদায় করতাম না।
তারা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অনাহারীদেরকে খাদ্য দিতাম না।
তারা বলবে মিসকিন, আমরা অনাহারীদেরকে খাদ্য দিতাম না।
3 নম্বর ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনা করত আমি তাদের সাথে সমালোচনা করতাম।
3 নম্বর যারা সমালোচনা করত আমি তাদের সাথে সমালোচনা করতাম।
আজকে অনেকেই দেখবেন গীবত করে, চুগলখড়ি করে, পরনিন্দা করে, মিথ্যা কথা বলে, মানুষের বদনাম না করলে পেটের ভাত হজম হয় না।
আজকে অনেকেই দেখবেন গীবত করে, চুগলখড়ি করে, নিন্দা করে, মিথ্যা কথা বলে, মানুষের বদনাম হজম হয় না।
এই সমস্ত মানুষেরা নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, হজ করেও জাহান্নামে যাবে।
এই সমস্ত মানুষেরা নামাজ জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, হজ করে জাহান্নামে যাবে।
আর 4 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আর 4 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
আর 4 নম্বর হলো তারা পরকালকে বিশ্বাস করতো না।
আর 4 নম্বর হলো তারা পরকালকে বিশ্বাস করত না।
যখন ওই জাহান্নামের কথা এদেরকে শোনাইতো বলতো, দূর, কিসের আবার জাহান্নাম, জাহান্নাম টাহান্নাম বিশ্বাস করি না, মরলে পরে দেখা যাবে।
যখন জাহান্নামের কথা এদেরকে শোনাইতো বলতো, দূর জাহান্নাম, জাহান্নাম বিশ্বাস করি না, পরে দেখা যাবে।
এই চার শ্রেণীর লোক হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত এমন করত।
এই চার শ্রেণীর ইয়াকিন, পর্যন্ত এমন করত,
ফামা তানফাহুম শাফাআতুশ শাফিঈন, অতএব তাদের ব্যাপারে কোনো সুপারিশ কাজে আসবে না।
অতএব তাদের সুপারিশ কাজে আসবে না।
এই জন্য মা বোনদেরকে বলি, মা বোনদের মধ্যে এই রোগগুলো বেশি।
এই জন্য মা বোনদেরকে বলি, মা বোনদের মধ্যে এই রোগগুলো বেশি।
মা বোনদের মধ্যে অনেক মা বোন আছে ঠিক মতো নামাজ আদায় করে না, বসে বসে গল্প করে তারপরও নামাজ আদায় করে না।
মা বোনদের মা বোন আছে ঠিক মতো আদায় করে না, বসে বসে গল্প করে তারপর নামাজ আদায় করে না।
মা বোনদের মধ্যে এমনও নারী আছে চুগলখড়ির অভ্যাস বেশি, মানুষের বদনাম না করলে পেটের ভাত হজম হয় না।
মা বোনদের মধ্যে এমনও নারী আছে চুগলখড়ির অভ্যাস বেশি, মানুষের বদনাম না হজম হয় না।
মেয়েরা 4-5 জন একসাথে বসলে দেখবেন এমন গল্প শুরু করে দেয়, মিথ্যা গল্প করে, সত্য গল্প করে, মানুষের গীবত করে।
মেয়েরা 4-5 জন একসাথে বসলে দেখবেন করে দেয়, মিথ্যা গল্প করে, সত্য গল্প করে, মানুষের সাবধানে এগুলো করা যাবে না।
সাবধানে এগুলো করা যাবে না। হে মা বোনেরা, নারীরা অধিকাংশ নারী জাহান্নামে যাবে।
হে মা বোনেরা, নারীরা অধিকাংশ নারী জাহান্নামে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখবার জন্য গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখবার জন্য গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখলেন জাহান্নামের মধ্যে অধিকাংশ নারী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখা দেখলেন জাহান্নামের মধ্যে অধিকাংশ নারী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা বললেন, দুনিয়ার জমিনে আইসা বললেন, ও নারীরা, তোমরা বেশি বেশি করে দান করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, দুনিয়ার জমিনে এসে বললেন, ও নারীরা, বেশি বেশি করে দান করো।
বলে, কেন গো নবী?
কেন গো নবী?
বলে, আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদের দেখেছি।
বলে, আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদের দেখেছি।
এই জন্য সাবধান হে মা বোনেরা, চার শ্রেণীর নারী অবশ্যই জাহান্নামে যাবে।
সাবধান হে মা, চার শ্রেণীর নারী অবশ্যই জাহান্নামে যাবে।
1 নাম্বার যে ঠিক মতো নামাজ আদায় করে না, 2 নাম্বার যে অনাহারীকে খাদ্য দেয় না, 3 নাম্বার যে গীবত করে, চুগলখড়ি করে, 4 নাম্বার যে পরকালকে বিশ্বাস করে না।
1 নম্বর, নামাজ আদায় করে না। 2 নম্বর, অনাহারীকে খাদ্য দেয় না। 3 নম্বর, গীবত করে চুগল করে। 4 নাম্বার, বিশ্বাস করে না।
ও মা বোনেরা, যদি এই রোগ আপনাদের মধ্যে থেকে থাকে, যদি এই সমস্যা আপনাদের মধ্যে থেকে থাকে, আজই তওবা করেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, নতুবা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
ও মা বোনেরা, যদি এই রোগ আপনাদের মধ্যে থেকে থাকে, সমস্যা আপনাদের মধ্যে থেকে থাকে, আজই তওবা করেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, নতুবা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
রমজান মাস, এই রমজান মাসে এতিম গরিবেরা মানুষের দুয়ারে বেশি আসে, একটু টাকা আগে থেকেই ভাঙ্গিয়ে রাখবেন, এদেরকে খালি দিবেন না।
মাস, রমজান মাসে এতিম গরিবেরা দুয়ারে বেশি আসে, একটু টাকা ভাঙিয়ে রাখবেন, এদেরকে খালি দিবেন না।
এরা সারাদিন রোজা রেখে পায়ে হেঁটে হেঁটে এই গরমের মধ্যে আপনাদের ঘরে আইসা ভিক্ষা চায়, এদেরকে খালি দিলে আল্লাহর দরবারে কেমনে মুখ দেখাবেন?
এরা সারাদিন পায়ে হেঁটে হেঁটে গরমের মধ্যে আপনাদের ঘরে এসে ভিক্ষা চায়, এদেরকে খালি দিলে আল্লাহর দরবারে কেমনে আসুন আমরা এদেরকে
আসুন আমরা এদেরকে আমরা সহযোগিতা করি, গরিব মিসকিনদেরকে সাহায্য করি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে সাহায্য করুন।
আমরা সহযোগিতা করি, সাহায্য করি, আমাদের।